আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল রেডি হয়ে আমাদের শপে যাচ্ছি। আজকে ওয়াসির বাবা আসবে বাসায়, আমি একটু শপে থাকবো, একটু কাজ আছে। আর এই তো আম্মা ওয়াসি ঘুমাচ্ছে ওই রুমে। আমি সব কিছু একদম ঠিকঠাক করে এখন চলে যাচ্ছি আর কি। ওয়াসির জন্য ব্রেকফাস্ট রেডি করে রাখছি। আম্মা উঠেছে, আর সিট খাবে আর ডিম খাবে। আর এগুলো সব একদম ক্লিন টিন করে রাখছিলাম রাতের বেলায়, হাঁড়ি টাড়ি সব ধুয়ে টুয়ে রেডি করে রাখছি। এখন এই যে বের হয়ে যাব। কালকে সমুদ্র থেকে এসে একদম এগুলো সব ওয়াশ করে দিছিলাম। গোসল টোসল করলে এটাই হচ্ছে ঝামেলা, মানে একদম এগুলো শুকিয়ে গেছে প্রায়, পরে নিয়ে যাবো না। আর জুতা ওয়াসি স্যান্ডেল পরে গেছিলো, ওইটা ওইখানে রোদ্রে দিয়ে দিচ্ছি, শুকায় গেছে মনে হয়। সব রেখে যাই এদিকে। এখন একটু চলে যাব। আজ খুব রোদ বাইরে, একদম কড়কড়া রোদ। ওয়াসির বাবা আজকে রান্না করছে খুব মজার ভর্তা, এই যে ছুরি শুটকির ভর্তা, একবারে কক্সবাজার স্টাইল। আর হচ্ছে এই জন্য সে আজকে বাসায় গেছিল, আর ফ্রেশ ফ্রেশ মাছ কিনে নিয়ে আসছিল। এই মাছের দোকানে একটা ভিডিও করলে ভালো হতো গো। আর হচ্ছে এই যে একদম এটা হচ্ছে স্পানাকি দিয়ে নারিকেলের দুধ দিয়ে একটা মজা রান্না করে, ওইটা নারিকেল দুধ পাইছিলা? ওইটা দিয়ে করছে। এই যে খুবই মজার একটা রান্না, এটা আমার খুব ভালো লাগে। আবার তরমুজ ছিল বাসায়, তরমুজও কেটে নিয়ে আসছে। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করবো। আমার তো একদম জিভে পানি চলে আসছে এটা দেখা। আজকে বাবা আমাদের গাড়ি ধুইতেছে, নতুন গাড়ি। একটু Dal puri বানাবো আজকে। এই যে ডাল পুরির জন্য আমি একটু এখানে এই আটার সাথে একটু লবণ, তারপরে তেল আর হচ্ছে সয়াবিন তেল আর নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিছি। এখন আর হচ্ছে এদিকে একটু মসুরির ডাল ভালো করে সিদ্ধ করে নিলাম। এই যে মসুরির ডালটা দিয়ে বানাবো আজকে। এটা সাথে আরেকটা চুলায় পেঁয়াজ আর আলু কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করতেছি, ফ্রাই করতেছি। এটার সাথে এখন হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনে জিরার গুঁড়া দিব, দিয়ে এটার সাথে মিক্স করব। তখন আর কি ওই যে ভিতরে যে পুরটা দিব, ডালের পুরটা, ওই পুরটা রেডি হবে আর কি। এখন আস্তে আস্তে যে একটু স্পাইসি দিয়ে দিই। ডালের মধ্যেও দেওয়া যায়, আবার এটার মধ্যেও দেওয়া যায়, যে যেমনি দেয় আর কি। এই যে পুরটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। ধনে পাতা দিচ্ছি, কাঁচামরিচ, তারপর একটু রসুন দিলাম। এখন এটা যে আম্মা বেলে দিতেছে একদম গোল গোল করে, এটার মধ্যে পুর ভরে পুরি ভাজে দিব। এই যে এখন একটু পুর ভরবো, এভাবে ডোটারে নিয়ে এরকম একটু ছড়ায় এভাবে দিয়ে ভিতরে ডাল দিয়ে দিব। ডাল দিয়ে একদম মুখটা বন্ধ করবো আর কি এভাবে। তারপরে যে এরকম মুখটা বন্ধ করে এরকম করে নিব। এখন এই যে রুটির মতো বেলতে হবে। আম্মা এখন বেলা ইয়ে করে দাও, বেশি পাতলা করার দরকার নাই, বুঝছো?
না, অনকি গুড়ি লাগবো নাকি? না না না,
না, গুঁড়ি লাগবে না। এই যে বাস হয়ে গেছে, হয়ে গেছে।
ইয়াল্লা, মোটা হয়েছে, মোটা হয়েছে, আরো আরো বড় হইব।
আর আর মোটা হয়ে গেছে, দেখি তো ডাল বানিয়ে উপরে।
বাড়িতে না।
বাস হয়েছে, হয়েছে, হয়েছে। আর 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 বার করো না।
হুম।
এই যে সুন্দর হয়ে গেল। এখন এটা তেলের মধ্যে দিয়ে দিলেই Dal puri হয়ে যাবে। আমি তেলটাও গরম দিয়ে দিচ্ছি, এই যে দেখি এখন, বিসমিল্লাহ। আর একটু মনে গরম হওয়া উচিত ছিল, আচ্ছা যাক, দেখা যাক কি হয়। এই যে পুরিটা একদম ফুলে খুব মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি আসলে কখনো বানাই নাই, আম্মা বলো মানে আম্মার উসিলায় বানাইলাম, কিন্তু খুব সুন্দর হয়েছে একদম। এই যে এখন দিয়ে দেবো এটা, আর একটু লাল হবে। এই যে একদম ভালো করে ফুলে গেছে।
ওয়াসির বাবাকেও কয়েকটা দিয়ে আসবো এখন হওয়ার পরে। এখন আরেকটা দিয়ে দিলাম, মুচমুচে Dal puri. একটু কমায় দিয়েছি।
নিমা এত ভালো না।
ওয়াসি মুখ ধুইছ আব্বু? ফ্রেশ হইছ? এটা আবার ওইটার মধ্যে একটু ফুললো না, কম ফুলছে। আগেরটা খুব সুন্দর হয়েছে, একবারে এরকম খোলা। আমার একটা বাংলা তো
এটা বাংলা তো, এটা ফাঁপ বাইরে করবি।
দাঁড়াও। ও ভিতরে ডালটা কি সুন্দর হয়েছে দেখো, এই যে।
লবণ আছে।
দেখো, হ্যাঁ মজা না?
হুম।
এই একদম ডালটা ছড়ায় গেছে ভিতরে, মজা হয়ে গেছে। খাও, গরম খাও। এই যে আমার পুরি খুব সুন্দর হয়েছে দেখতে, একদম মুচমুচা, ভিতরেও একদম পুরটাও খুব সুন্দর করে ঢুকছে। এখন ওয়াসির বাবারেও কয়েকটা দিয়ে আসবো এখান থেকে। ওয়াসির বাবাকে পুরি দিয়ে আসলাম। আর ওয়াসির বাবা বলতেছে রাত্রে যে গাড়ি ধুইলাম ঠিক আছে নাকি একটু দেখে আসো। ঠিক তো অবশ্যই আছে। সে বলতেছে মনে হয় দোকানে নিয়ে ধোয়া উচিত ছিল। না অনেক ভালো হয়েছে, যে একদম চকচক করতেছে, কারণ অনেক ধুলা পড়ছিল, তারপরেও ধুলা পড়ে গেছে, একদিনের মধ্যে ময়লা হয়ে যায়। যে একদম গরমে কেমন হয়ে থাকে। ঠিক আছে সব ঠিকই আছে। সে ভাবছে রাত্রেবেলা ধুইছি তো কেমন না কেমন হয়েছে। আমাদের পুরানোটা নতুনটা পাশাপাশি। আমাদের পুরানোটার কিন্তু একটা সুবিধা কি, উপরে ছাদ খোলা যায়, এই যে এটা ওপেন করা যায়, সামারের টাইমে একদম পুরো ওপেন করা যায়।
এখন বাসায় যাই, বাকি কয়েকটা পুরি আছে ওগুলো ভাজবো, একটু খাবো, তারপরে একটু গোসল টোসল করে ফ্রেশ হয়ে আবার শপে যেতে হবে। আজকে ওই যে ওই বাড়ির কাজের এত সাউন্ড হইতেছে, মানে সকালবেলা একদম ঘুমের মধ্যেই সাউন্ড, খুব ডিস্টার্ব হয়েছে আজকে। এই যে আমার একদম পুরিগুলা রেডি, যেগুলো বাকি ছিল বাসায় এসে ভাজলাম। একদম পুরিগুলা পারফেক্ট হয়েছে, প্রথমবার বানাইছি সে তুলনায় অনেক সুন্দর হয়েছে না?
হুম।
আম্মা খাও একটা গরম, আমি একটা খাই।
খাইছি।
এই যে ভিতরে একদম পার্ট বাই পার্ট ঢুকছে ডালটা, খুব ভালো লাগতেছে, মুচমুচা। এভাবে সবাই পুরি বানায় বাসায় খাবেন, খুব ইজি। আজকে আমি বানায় খুব অবাক হয়েছি, ওয়াসির বাবা খায় বলতেছে যে খুব মজা। আজকে চুলাটা খুব সুন্দর করে পরিষ্কার করছি, অনেক ময়লা হয়েছিল, ওই যে তেল টেল পড়ছিল, ছিটা টিটা একদম ভালো করে পরিষ্কার করলাম। আর এগুলো সব কিছু একদম পরিষ্কার করলাম। এখন ঘরটা ঝাড়ু দিয়েই চলে যাব। তাহলে ভিডিওটি আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।